ফেনী শহরে কোটিপতি হওয়ার এক হিড়িক চলতেছে, শুনছেন না আপনারা? বোর্ড ক্লোজিং, এই ব্যবসা মোবাইলে করবেন, দেখবেন 6 মাস পরে 1 কোটিপতি হয়ে যাবেন, আর 12 মাস পরে ফকির হয়ে যাবেন। আমরা জানেন না লাগে, সব মোবাইলে মোবাইলে এই ব্যবসা করে। এই ব্যবসা করবেন, 6 মাস পরে কি 50 লাখ টাকার মালিক হবেন, আর 1 বছর পরে ফকির। ওই এমএলএ মারি। এটা হায় হায় কোম্পানি, কোন এটা কি বলেন? সমস্ত মুফতিরা বলে এটা জুয়া। বাংলাদেশের সব বড় বড় মুফতিরা বলে এটা জুয়া। আপনি ইমাম সাহেব হয়ে এটাতে যোগদান করবেন, আপনি ওস্তাদ হয়ে এটা যোগদান করবেন, এই কয়দিন পরে দেখবেন চোখ আঙ্গুল দিয়ে কানবেন। অনেকে কাঁদছে। আরে কথা ঠিক না ভাই, ঠিক বলে না? শুধু কান্দা না, কান্দা শুরু হবে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত কানবেন। এটা জুয়া। এটা কি জুয়ার কোম্পানিগুলো বয়ে গেছে, দেন না চোখে। আরে কথা ঠিক না ভাই, ঠিক বলে না? হ্যাঁ, আপনি তো আর 1200 কোটি টাকার মালিক হইছেন না। তোমার কথা কয় না, 1200 কোটি টাকার মালিক তখন ভিতরে। কথা ঠিক না ভাই, ঠিক বলে না? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। মনে থাকবে আপনাদের, কেউ যেন কাউকে ধোকা না দেয়। আমরা ধোকা খাবো না ইনশাআল্লাহ। মুসলমান ধোকা খায় না। মুসলমান কি খায় না? কোনো আলেমে দিন ধোকায় পড়বেন না, কোনো আলেমে দিন ধোকায় পড়বেন না। আরে কথা কয় না, কোনো আলেমে দিন কি পড়বেন না বলেন? ধোকায় পড়বেন না। আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। আল্লাহ আমাদের সকলকে ধোকা থেকে হেফাজত করেন। এটা বলা জরুরি ছিল। মুলুবিরা করতেছে, মুলুবিরা কাউন্সিলর সাহেবকে আমরাই তো সালিশ করতেছি। এখানে সালিশ করবেন না, জুতা দিয়ে ফিটে দিবেন। সালিশ লই আলে প্রথম ফিটে হলো জুতা। যে হুজুর মানা করছে করলি কে? আরে কথা ঠিক না ব্যাঠিক বলেন? মুফতি আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুম সাফ এটাকে হারাম বলেছেন। মুফতি আব্দুল্লাহ সাহেব এটাকে সাফ হারাম বলেছেন। বাংলাদেশের সমস্ত ফতোয়া বোর্ড এটাকে হারাম বলেছেন। হ্যাঁ, ধোকা খাইতেছে, ধোকা ধোকা বলেন, এটা কি? সম্পূর্ণ ধোকা, সম্পূর্ণ জুয়া।
আপনি এক মিনিট কিছু বলেন না, প্রিন্সিপাল সাহেব হুজুর মোনাজাত আগে বলিয়েন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে, হুজুর গলা ভেঙে গেছে কিনলে গেল, আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন। এই।